আবৃত্তি করছি জাহাঙ্গীর হোসেন ভাইয়ের লেখা যদি হারিয়ে যায়। যদি কখনো হারিয়ে যায়, খুঁজে নিও মোরে। তুমি খুঁজবে বলেই হারিয়ে যাই বারে বারে। হয়তো কিছুদিন তোমার দৃষ্টি অগোচরে নিজেকে রাখি আড়াল করে। এভাবে হারাতে হারাতে একদিন হারিয়ে যাব একেবারে। তোমার হাতের কালো সুতোটায় সেদিন রাখতে পারবে না আমায় বেঁধে। না বলা জমিয়ে রাখা অনেক কথা বলা হবে না হয়তো কখনো। হারিয়ে যাবার সময় যে সন্নিকটে, প্রকৃতির যে বড্ড তাড়া আমায় নিয়ে যাবার, ফিরতে হবে যে আমায় প্রকৃতির কোলে। আমি আবার হয়তো ফিরব শ্রাবণের বৃষ্টি হয়ে, বৃষ্টির ফোঁটা হয়ে স্পর্শ করব তোমায়। কখনো নীল প্রজাপতি হয়ে বসবো ফুলে, তুমি একটু ছুঁয়ে দিও মোরে। তোমার স্পর্শ পাবার আশায় বসে থাকব তোমার পুষ্প কাননে। সেদিন ভালো না বাসো, তাড়িয়ে দিও না। সেদিন ভালোবাসা না পাই, মন ভরে দেখতে তো পাবো।